আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ১০ জুলাই রোজ বৃহস্পতিবার চলে আসছি নাজিরপুর বাজার বৃষ্টির মধ্যে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই বৃষ্টির মধ্যে তো একটু জ্বালানোর জন্য চলে আসছি আবার। তো কি মালের কি রসিদ একটা কাটা হয়েছে?
হ্যাঁ ইনশাল্লাহ কাটিছি।
দেখ আলহামদুলিল্লাহ কাটা হয়েছে। কত করে কাটছেন? সর্বোচ্চটা সর্বনিম্ন?
না, আমি মাঝারি মাল কিনছি 25-26, আর ভালোটা কিনছি 2800 টাকা মাল,
ভালোটা 2800, মাঝারিটা 2500-2600 টাকা।
2500-2600 টাকা মাল কিনছি,
তো দামটা কি আগের মতোই আছে?
আগের মতোই আছে।
কিন্তু এখন যে কৃষকের যে অবস্থা, মনে হচ্ছে একটু কষ্টদায়ক। কি
কষ্ট তো হবেই, কিন্তু কষ্টের মধ্যেই তো সুখ আসবে ইনশাল্লাহ।
ভালো কিছু চাইলে তো কষ্ট। আচ্ছা, তাহলে আপনাকে আর কষ্ট দিব না, এখন কষ্ট কিনেন, ইনশাল্লাহ দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
রসুন হাটার সামনেই আর এই বড় ভাইয়ের মিষ্টির দোকান। ভাই কি অবস্থা আজকের? সকালে তো দোকান খুলছেন, আজকের এই আমাদের রসুনের বাজার কি অবস্থা?
রসুনের বাজার উপস্থিত খুবই কম বাজার। কৃষকের এরকম যদি বাজার থাকে তাহলে আমাদের কৃষক যারা আছে আমরা খুবই লসে পড়ে আছি।
এবং আপনাদের মধ্যে যারা দোকান আছে, মিষ্টির দোকান যারা আছে, অন্যান্য দোকান অন্যান্য যারা ব্যবসা করে তাদের জন্য তো ক্ষতিগ্রস্ত হবে।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত, আমাদের বেচা কেনা কম, সব ব্যবসায়ীদের ক্ষতি। এরকম যদি বেচার ইয়ে থাকে তাহলে তো ধরেন বেচা কেনা কম হবে। আমাদের বেচা কেনা খুবই খারাপ, আবার আবহাওয়া খারাপ বৃষ্টির জন্যে।
আপনি স্টোরের নাম কি ভাই?
আমাদের ভাই ভাই মিষ্টান্ন ভান্ডার, শ্যামলচন্দ্র ঘোষ, নাজিরপুর বাজার।
তাই না ভাই? আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, এখন আমরা সরাসরি চলে যাব, সাথে আমার বন্ধু চলে আসছে, তো দেখা যাক আজকের কি অবস্থা। বন্ধু তাড়াতাড়ি ফুটেজ নিয়ে নাও। প্রিয় দর্শক, আজকে আমি কিন্তু অলরেডি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। আমি যদি আপনাদের রাইট সাইড দেখাই, আজকের ভিডিওটা হয়তো অন্য দিনের ভিডিওর মতন স্মার্ট ভিডিও হবে না, এটা বুঝতেই পারতেছেন। সবাই আছে। আলামিন ভাই, সকালে কল দিছিলাম ভাই, কিন্তু আপনার কল ঢুকে নাই।
ভাই মোবাইল চার্জ দিয়েছিলাম, কি হয়েছে আমি বলতে পারলাম না ভাই।
তো আজকের বাজার কি অবস্থা দেখতে পাচ্ছেন?
ভাই ভালোই যাচ্ছে ভাই, কিন্তু 2000 2100 2200
পাইছো মাঝারি?
বাজারিটার বাজার আমি জানি না, কুচিটার বাজার জানি।
ও কুচিরা জানেন, কুচির ব্যবসায়িক তো মাঝারি তো জানে না। প্রিয় দর্শক, আমি যদি এদিকে যদি আপনার দেখাই, কৃষকেরা এই বৃষ্টিতে এই রসুনগুলো নিয়ে এসে এতটাই বিপাকে পড়েছে, মানে ভাষা নাই তাদের। এই যে একটা ছোট বাচ্চাও সঙ্গে আসছে, অলরেডি ভিজে যাচ্ছে, সে রসুন নিয়ে আসছে, কিন্তু সকল সকল মানুষ এইভাবে বারান্দায় উঠে তারা বেচাকেনা করতেছে। তো এখন আমরা কৃষকের কাছে যাবো ইনশাল্লাহ, দেখা যাক কি অবস্থা। কিন্তু কৃষকের এই কষ্টের কথা কি বলবো, আর ভাষা নাই। এদিকে রসুন ছিল, কিন্তু বৃষ্টি আসার কারণে হঠাৎ করেই রসুন একেবারেই সবাই উঠে চলে গেছে। তো আজকের দিনটাতে কি অবস্থা? সালামু আলাইকুম ভাই, ছাতা নিয়ে আসেন নাই?
না, ছাতা নিয়ে আসিনি দাদা, না বিক্রি করি না।
বিক্রি করছেন রসুন?
কিভাবে
কত বলছে? মাঝারিটা ছোট?
বড় রসুন 2500 টাকা, 2500 টাকা বলতেছি।
বড় রসুন 2500 টাকা বলতেছে। বেশি দিন বিরক্ত করতেছি, মনে কিছু করেন না প্লিজ।
না না না
বেচা মামা, বেচা।
না না, এই মাত্র
ওই তো ঘরে লাও, ভিজে না।
এবার বিক্রি করছেন বড় ভাই?
ওই ভিজছে নাই, ওই ওটা বেচছে, ওটা বেচছে, হুজুর সব বেচছে।
বিক্রি করছেন? বিক্রি করছেন? তাহলে উপরে নেন ভাই, উপরে নেন। হুজুর সাহেব কত বিক্রি করছে?
2600।
মাঝারি না বড় ভাই? বড় না? প্রিয় দর্শক, আসলে বড় বলতেছে বা মাঝারি বলছে, আমি রসুনগুলো দেখাতে পারছি না বৃষ্টির কারণে, আন্তরিকভাবে দুঃখিত। আজকে শুনে শুনেই দেখতে হবে, তারপর চেষ্টা করতেছি।
আর ভাই দাম বলা যান, ভাই দাম বলা যান।
কি করবো ভাই, কেমন আছে তাহলে? আজকের বাজারে কি অবস্থা?
বাজার ভাই, বাজার 3000, 3000 টাকা ভাই।
3000 না?
মালের আমদানি কম, বৃষ্টির কারণে বেচে কেনা কম।
ও, রসিদ কি কাটছেন কাটটা?
হ্যাঁ,
মানে কেমন কিনছেন আজকে?
রসুন 15-20 মণ কিনছি ভাই।
দেখ আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। প্রিয় দর্শক, দেখে এখানে কত বিক্রি হলো ভাই? কত কত হলো বিক্রি করলেন?
ভাই 2100 ভাই।
2100 টাকা। ছোট না ভাই? আপনারটা কি দাম বললো? এটা ভালো কোয়ালিটি তো বলছে।
আমার 2500 কয়। হ্যাঁ।
আচ্ছা দেখেন
না ভাই, 600 টাকা দাম হবে না।
প্রিয় দর্শক, যে রসুনটা দেখলেন ওইটা 2600 টাকা ফাইন ডাইরেক্ট বলছে, 2600 হলে দিব, আদারওয়াইজ তাছাড়া দেবো না। তো দেখা যাক আমরা সামনে আরো যাই। সালামু আলাইকুম। প্রথমত রসুনটা একটু শুকনায় নেন, তাছাড়া ভিজে যাবে। কত বলছে ভাই আজকে?
2450 বেচনু।
2450 বিক্রি করছেন। মাঝারি এটা বড়, কি বলেন? প্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন না, এই জন্য বিলিভ হচ্ছে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, বিক্রি করছেন এটা?
না, বিক্রি হয় না, এই মাত্র খুললাম।
কি দাম বলছে মাঝারিটা? ও হ্যাঁ ভাই, হ্যাঁ। ওরে ভাই কষ্ট দিচ্ছি রে ভাই, কিনছেন না ভাই? আমরা এদিকে একটু যাই, দেখা যাচ্ছে এদিকে আরো রসুন এখানে আছে। যদিও এই দিনে জিজ্ঞাসা করাটা খুবই কঠিন, রাগ করতে পারে, তারপরেও যাচ্ছে। ভাইয়া সর্বোচ্চ কত নিচ্ছেন ভাই দেখছেন? হ্যাঁ কেমন
2300 দাম হচ্ছে, 2800 দাম, 2700 হচ্ছে।
বড় রসুন রে বা 2700।
বড় রসুন 2700 দাম কয়।
আর ছোটটা কি দাম বলছে বেটা?
হলো 2050।
2050। তো এই বৃষ্টির কারণে কি সুযোগ পাইছে নাকি সবাই?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী সব
আসসালামু আলাইকুম, কেমন আছেন বেটা? আজ কি অবস্থা?
আজকে বাজার বৃষ্টির কারণেই বলতে বাজার ঢিল, আর বেমারি আসতে পারেনি,
বৃষ্টির কারণে ঢিল, বিবারেও আসতে পারেনি, আবার হচ্ছে আপনার রসুন আসতে হবে, এটাই তো ব্যাপার।
রসুন আসতে পারেনি, এই জন্য সমস্যা হয়ে গেছে।
আর সর্বোচ্চ কত কত স্লিপ কাটছেন?
আজকে 3000 টাকা মতো কিছু করছে না।
করছেন না? যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? বৃষ্টির দিন এটা বিরক্ত করতে আসলাম। এই বড়টা কি দাম বলছে?
2700 টাকা দাম।
2700 টাকা বলতেছে না? প্রিয় দর্শক, বড় কোয়ালিটি, আজকে আমি হাত দিয়ে হয়তো দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। দাঁড়াতে ভাই একটু হালকা। রসুনগুলো আছে বড়, কিন্তু কিছু কোয়ালিটি একটু নর্মাল, যার জন্য তাও 2600-2700 টাকা বলতেছে। সর্বোচ্চ বাজার 3000 টাকা যেটা শুনতেছি।
সালামু আলাইকুম, কি অবস্থা বেটা?
সালাম।
সব
বেটা দাম একবারে কম রসুনের, একবার কম মানে দেখ বড় রসুন নিয়ে আইছি।
একবারেই কম। তো বৃষ্টির মধ্যে আনার কারণ কি তাই বলেন?
বৃষ্টির মধ্যে হাট বাজার করলে বেশি ঠেকা টেকা মাখা লাগবি।
বলবো পেটে খোদা রে বা, সব কথার এক কথা।
হ্যাঁ,
তাহলে এটা কি দাম বলছে?
এটা 2600 বলতেছে।
2600। প্রিয় দর্শক, এটা বড় বলা যায় না, আবার মাঝারিও বলা যায় না, তবে মাঝারি কোথায় একটু বড় সাইজ, 2600 টাকা বলতেছে। এখানে একটা মাঝারি দেখতে পাচ্ছি, এটা কত বলছে? ওটা
এটা 2400 টাকা বলছে।
2400 টাকা। তার মানে মাঝারি 2300 থেকে 2400 2500-র মধ্যে আছে, আর বড় 2600 থেকে 2700 2800।
হ্যাঁ, 2700।
2600 2700 দেখলেন তো।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. মাশাআল্লাহ। প্রিয় দর্শক, কি বলবো আর ভাষা নাই, দিকে এদিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওখানে লিচু তো শর্ট লিচু। আসসালামু আলাইকুম। কি দাম বললে মাঝারিটা?
মালাইটা বললো 2500।
2500, মানে 2500 2600 মাঝারি যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী।
এটা দেখেন 3 বস্তা আছে।
প্রিয় দর্শক, আমরা একটু আর একটু সামনে যদি আগাই তাহলে সব থেকে ভালো হয়। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন প্রতিটা মানুষের একই অবস্থা। প্রিয় দর্শক, আমরা এদিকেও দেখতে পাচ্ছি কি অবস্থা। আমি ও তাই না, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখতে পাচ্ছ বাইতে যাচ্ছে।
সর্বোচ্চ 3000 টাকা। আসলে কি বলবো আর, এখানে বলার কিছুই নাই। আসসালাম ভাই, এই বৃষ্টি তো ভিজে যাবে ভাই,
এখন কি করার করতে
উপরে উপরে যাওয়া যায় না কোনো কোথাও।
উপরে যাওয়ার অপশন নাই।
প্রিয় দর্শক, কিছু কিছু মানুষ জায়গা না পাওয়ার কারণে কিন্তু এই আমার বড় ভাইয়ের মতো দাঁড়িয়ে আছে। ভাই, বড় রসুনটা কি দাম বলছে বড় ভাই আজকে?
হাঁটো তো যাই।
2800 2900 বলছে।
2800 2900। এই বড় রসুন 2800 2900 বলছে বৃষ্টির মধ্যে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক এবং এই কৃষকদের মুখে যেন হাসি ফোটাক, এটাই আমরা দোয়া করি। এবং যে সকল ব্যবসায়ীরা রসুন স্টক করেছে তাদের জন্য বলি, তারা যেন তাদের মুখে যেন হাসি ফুটুক, কারণ কৃষকেরা বাঁচলে সবাই বাঁচবে। আপনারা ভিডিওতে যদি দেখেন গোটা বাজারই রসুন, যথেষ্ট পরিমাণ রসুন আসছিল, কিন্তু বৃষ্টির কারণে অনেক রসুন দ্রুত বিক্রি হয়ে গেছে। ভাই সালাম আলাইকুম, কেমন আছেন ভাই? ভাই আর হ্যান্ডশেক করতে পারতেছে না, সাইডে আসেন।
হ্যাঁ মালিক ভালো রাখছে, সমস্যা নাই।
আপনার সাথে নাই কেন তাই বলেন আগে।
আমার সাথে নাই, আমি তো সকালে অবস্থা ভালো দেখে আইছি।
ভাই আমিও তো ওই ভালো দেখে আসলাম, দেখি অবস্থা আজকের বাজারে কি অবস্থায় বলেন।
এ রে ভাই, ওই বড়টা মনে করেন যেটা সবচাইতে বড় 2700 হাইস্ট।
হ্যাঁ 2700 2800, আমি 3000 মতো দেখছি কিন্তু।
আজকে আমরা ওই এরিয়া ছিল না, এই এরিয়া ছিল হয়তোবা, কিন্তু ওই এরিয়া মনে করেন ওটা 2700 উপর বাজার, আর কুচি 2050 2100 এরকম।
হ্যাঁ ও তাই না? ও হ্যাঁ, 50 2100 এরকম আছে না?
হ্যাঁ
কিন্তু খুব কষ্ট হচ্ছে রে ভাই কৃষকের অবস্থা।
এরকম ঠিকই আছে ভাই, ওই বেশি খাতে গেলে এরকমই হয়।
হ্যাঁ তাই না?
হ্যাঁ বেশি চালাকের গোলার দড়ি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না, আচ্ছা গোলায় দড়ি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি আপনাদের একটু বাজারটা ঘুরে দেখানোর জন্যই কিন্তু সামনে আগাচ্ছি।
আজকে দূরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? সবাই উপরে উঠছে, আপনি এই বৃষ্টির মধ্যে দাঁড়া আছেন।
ঠিকই রাখছে রে।
ও ঠিকই রাখছে না, নিচে পানি যাবে না, নিচে পানি যাবে না। কত বলছে আজকে? 2500। মাঝারি না বড়? না দেখ দেখ। ও প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, তো মানে বড় সাইজে আমি বলতে পারি, মানে মাঝারি বড়, তার কত বড়ই বলা যায়। তো 2600 টাকা বলতেছে। তো খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। সালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রসুনের আপডেট সর্বশেষ। তো আশা করি আপনাদের এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর যদি লাগে ভাই, যে বৃষ্টির মধ্যে কষ্ট করে আসছি ভাই, প্লিজ প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই আল্লাহর হস্তে, প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সতভাবে ব্যবসা করি আর হালাল উপার্জন করি, কারণ জীবনের সবচেয়ে কঠিন কাজ আমার মনে হয় হালাল উপার্জন করা। সো ভাই আল্লাহ হাফেজ।